বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন 380 আইসার ট্রাক্টর, 380 আইসার ট্রাক্টর। এই ট্রাক্টরটি বডি সহকারে বিক্রি হবে। আমি বিস্তারিত বলবো, আপনারা পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন। আচ্ছা, প্রথমেই বলে নিই, আপনারা যারা আমি গাড়ির ভিডিও দিই, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকেই কিন্তু আমি বলি সবসময় যে ভাই, আমি যে সমস্ত গাড়ির ভিডিও দিই সে সমস্ত ভাইয়ের সাথে আমি কথা বলে নিই, তাদের কথাবার্তা শুনি, তারপরে আমি সেই ভিডিওগুলো দিই। তখন আমি বুঝতে পারি যে না, এই ভাইটা আসলে গাড়িটি পরিচালনা করে এবং পরিচালনা করার পরে উনি আবার এটা বিক্রি করে, তো আবার আবার কিনে নতুন করে। তো এইরকম আর কি, লাভ লস নিয়েই তো ব্যবসা আর সব কিছু আমরা করে থাকি। তো এখন আমার কথা হচ্ছে যে আমি সরাসরি গাড়ির মালিকের নাম্বার দিয়ে দিই, যার গাড়ি তার নাম্বার দিয়ে দিই। তাহলে আপনি যদি গাড়ি কিনতে চান, হ্যাঁ আপনাকেই বলছি, আপনি যদি মনে করেন গাড়ি কিনতে চাচ্ছেন এটা, তাহলে আপনি সরাসরি ওনাকে ফোন দিবেন, কথা বলবেন, দামাদামি করবেন, কাছে যাবেন, গিয়ে আপনারা সকল তথ্য উপাত্ত নেবেন। এখন ভাই, আপনি যদি মাঝখানে একটা দালাল ধরেন বা কাউকে একটা ধরেন বা কোনো একটা লোক যদি আপনার সাথে থাকে বা উনি যায় বা ওনার কাছ থেকে নিয়ে যায় গাড়িটা, দিয়ে ওনার কাছ থেকে দেন 10,000 বা 15,000 বা 20,000 টাকা খাচ্ছে, এটা ভাই কেন হবে ভাই? এরকম বিভিন্ন ভিডিওতে আমি দিয়ে থাকি গাড়ির। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলছেন যে এরকম ঘটনা ঘটতেছে। তা আসলে ভাই আমি বলবো যে আমি সবসময় কোনো তৃতীয় পক্ষের কোনো নাম্বার দিই না, এই গাড়ির মালিক তার নাম্বারই দিই, আপনারা ওনার সাথে কথা বলবেন, বলে দামাদামি করে আপনারা গাড়ি নেবেন। তাহলে কেন এখানে তৃতীয় পক্ষ এখানে টাকা পয়সা নিবে? এটা তো মানে আমি শোনার পরে আমার খুব খারাপ লাগছে বিষয়টা। আর আরেকটা কথা বলে রাখি, অনেক ভাই আছে যে গাড়ি আমার চ্যানেলে দিই, গাড়ি বিক্রি হয়, বা অনেক ভাই আছে কিনেন, তো আমাকে একটা কথা বলেও না যে ভাই গাড়িটা নিয়ে আসলাম, এরকম কথাও কেউ বলে না যে ভাই গাড়িটা কিনে নিয়ে আসলাম। তো এই হলো আমাদের বাঙালির স্বভাব বা বাঙালি জাতির অবস্থা। তো যাই হোক, সেটি বড় কথা নয়। এখন যারা আপনারা গাড়ি নিতে যাচ্ছেন, এই গাড়িটার ঠিকানা প্রথমে বলে নিই। ঠিকানা হচ্ছে এটা রানীর বন্দর, দিনাজপুর। রানীর বন্দর দিনাজপুরে গেলেই আপনারা এই ট্রাক্টরটি পাবেন। সরাসরি ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা ওনার সাথে কথা বলে ঠিকানাটা জেনে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে 380 গাড়ি, বাংলাদেশে যে সমস্ত গাড়ি আছে এই সমস্ত গাড়ির মধ্যে 380 গাড়ি একটি অন্যতম একটা গাড়ি। এই গাড়ি 40 হর্স পাওয়ারের গাড়ি, 40 হর্স পাওয়ারের গাড়ি, কিন্তু 45 হর্স পাওয়ারের যে গাড়ি সিসি 2500 সিসি, সেই 2500 সিসি এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ 380 দৌড় এবং দমে অনন্য। আপনি যদি মনে করেন যে আপনি এই গাড়ি দিয়ে পরিবহন করবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা এই গাড়িটা ব্যবহার করতে পারেন। সেটা এই গাড়ি হোক আর যে কোনো গাড়ি হোক, 380 আইসার ট্রাক্টরের অসাধারণ গাড়ি। এই গাড়িটার ইঞ্জিন হচ্ছে আবার সিমসন ইঞ্জিন, ইংল্যান্ড এবং ইন্ডিয়া মিলে এই ইঞ্জিনটা সিমসন। অর্থাৎ আপনারা এই গাড়িটা নিয়ে আপনারা যদি পরিচালনা করেন তাহলে তেল খরচ মানে দেখে আপনারা বলবেন না ঠিক আছে, ঠিক আছে, এই গাড়িটাই আমার প্রয়োজন। তো জি ভাই, আপনাদেরকেই বলছি, আপনারা যদি মনে করেন যে গাড়িটা নিব বা নিতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন। আর গাড়ির যে অবস্থা সব কিছুই পাম্প শুধু উনি করেছে, এছাড়া ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক্স সব কিছু ঠিক আছে। তো আমি শোনার পরে নিজেই অবাক হয়ে গেলাম। আর চাকা টাকা যা সব কিছু অরিজিনাল। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 2 আঙ্গুলের মতো প্রায় বিট আছে। আর এই যে বডি দেখছেন এটা হাইড্রোলিক বডি, হাইড্রোলিক বডি সহকারেই উনি ট্রাক্টরটি বিক্রি করবে। তো ট্রাক্টরটির দাম চেয়েছে উনি 5,90,000 টাকা। হালকা দামাদামি সুযোগ আসবে, আপনারা কথা বলে নেবেন। বডি সহকারে ট্রাক্টর 380, 40 হর্স পাওয়ার, 2500 সিসি। এই যে হাইড্রোলিক বডি দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নাই, এই যে দ্রুতই উঠতেছে। আপনারা আবার কাছে গিয়ে দেখবেন, ভিডিওতে সব কিছু বলা দেখা সম্ভব না। আপনারা যা দেখতে পাচ্ছেন এটাই ঠিক, এবং ওখানে গেলে আবার বিস্তারিত দেখতে পাবেন। আর ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আমি আবারও বলছি, গাড়ির দাম চেয়েছে 5,90,000 টাকা। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা গাড়িটি কিনতে পারবেন। তো যাদের প্রয়োজন মনে করছেন যে আপনারা পরিবহন করবেন, তাদের জন্য অসম্ভব একটি ভালো একটা সুযোগ হতে পারে। আপনারা দেরি না করে দ্রুত যোগাযোগ করেন, কারণ অনেক ভাই আছে মনে মনে ভাবছে ঠিক আছে পরে ফোন দিব, ঠিক আছে একটু পরে কথা বলতেছি, হয়তো বা বলতে বলতে দেখা যাচ্ছে অন্য ভাই ফোন দিয়ে তারা কথা বলতেছে। তো যাই হোক, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করেন দ্রুত। আর গাড়ির বিন্দু পরিমাণেও কোনো সমস্যা নাই। আর যদি বিজ্ঞাপনের জন্য ভিডিও পাঠাতে চান তাহলে আমাকে এইভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে 3-4 মিনিটের একটা ভিডিও পাঠাতে দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি সেটা বিজ্ঞাপন করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।